আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আমাদের এখানে একটা ব্যাপার একটু খেয়াল রাখি, সেটা হচ্ছে প্রাইসটার দিকে যদি একটু খেয়াল রাখি, রহিমার এখন পর্যন্ত আমাদের আসলে সেল ইন্ডিকেশনের জন্য কিছুটা প্রাইস পয়েন্ট তো রেডি করেছে অবশ্যই। সেটা ছিল এই ধরনের প্রাইস উপরে গিয়েছে, লো করেছে, দেন হাই করেছে, এখানে একটা ব্রেক করেছে, দেন উপরে যাওয়ার চেষ্টা করেছে, সেটা পারেনি। এটা আমাদের সেল সাইড রেডি করে দেন প্রাইসকে এটুকু পর্যন্ত ড্রপ করেছে। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যদি এখানে সেল সাইডের জন্য রেডি হয় তাহলে বাইয়ের জন্য কখন রেডি হবে? প্রাইস তখনই বাইকের জন্য রেডি করবে যখন এই ধরনের একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট হবে, অর্থাৎ এখানে ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করবে। তবে আগামীকালকে পসিবিলিটিস এখন পর্যন্ত এটা হাই রয়ে গেছে যে কালকে প্রাইস হাই কি করতেছে, একটা হল্ট করবে। কেন প্রাইস আজকে হল্ট করেছে, তো প্রাইস যদি হল্ট করে আলটিমেট প্রাইস 115 টাকা যদি বেড়ে যায় তাহলে 52 টাকা আর 15 টাকায় হয় 167 টাকা। তো 167 টাকা হলেও প্রাইস এইটুকু পর্যন্ত হয়তো আসবে। এটা যতক্ষণ ব্রেক করছে না ততক্ষণ পর্যন্ত কনফার্মেশন দিচ্ছে না সে ডাব্লিউ প্যাটার্ন করছে। তবে আমি ডিরেক্ট প্রাইস পয়েন্টকে ব্রেক করাকে খুব ভয় পাই। আমরা চাই একটা ডাব্লিউ প্যাটার্ন হোক, ডাব্লিউ প্যাটার্ন হলে রিট্রেস হবে এই জায়গায়, এখান থেকে আমরা বাই করবো, তখন এটা আমাদের জন্য ইজি। আগামীকালকে মোটামুটি শিওর থাকেন প্রাইস হল্ট হচ্ছে। তো আমাদের এখন পর্যন্ত
পরিষ্কার হয়ে যায়।
এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের একটা জিনিস যে এইটার মধ্যে আসবে, প্রাইস কিছুটা থামবে, রিট্রেস করবে, দেন ডাব্লিউ প্যাটার্ন করবে। তাহলে হবে কি, যখন এটা এই প্রাইসটাকে ব্রেক করবে আমরা একটা রিট্রেসমেন্ট ট্রাই করবো। রিট্রেসমেন্ট যদি হয় সেখান থেকে আমরা বাই করতে পারি। এটা অনেক ইজি আমাদের জন্য। হ্যাঁ, যেরকম এখানে একটা এম প্যাটার্নের মতো আছে, আমরা দেখাই। এই দেখেন প্রাইসটা যখন এখানে আসলে এম প্যাটার্ন করছে, এম প্যাটার্নের পরে রিট্রেস করার পরে কি করছে, প্রাইস সেল করছে। এখানে এম প্যাটার্ন আছে, এখন পর্যন্ত চান্সেস আছে প্রাইস কিছুটা রিট্রেসমেন্টের জন্য রেডি করতে পারে। ডাজেন্ট ম্যাটার, দুটাই করুক, আমরা দেখতে থাকি, দুজনের মধ্যে নিব, যখন যেটা করবে সেটার সাথে আমরা ট্রেড করবো। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।